পছন্দ? পুচুই।
নমস্কার বন্ধুরা, আরও একটা নিউ ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। টাইটেল দেখে অলরেডি তোমরা বুঝতেই পেরে গেছো যে আমরা যাব অন্নপ্রাশন বাড়ি। তো চলো, রোদ্দুর আর গরম যেন আমাদের পিছুই ছাড়ছে না। বৃষ্টি হলে কি হবে, কিন্তু গরম আর রোদ্দুর সেই একই। তো আমরা কল্যাণী চলে এসেছি। আর কল্যাণী এখন কোথায় আছি বলো তো বন্ধুরা? দেখে অলরেডি হয়তো তোমরা বুঝতে পেরে গেছো কোথায়। তো হ্যাঁ, আমরা কল্যাণীর আইটিআই মোড়ে। তো প্যান্ডেল তো তোড়জোড় দিয়ে চলছে, প্যান্ডেল তৈরি হচ্ছে এদিকে, মনে কিন্তু বেশ আনন্দ। কদিন পরেই মা আসছেন ঘরে। তো আমরা নৈহাটি জুডিওর সামনে দিয়ে যাচ্ছিলাম, আর দুপুর ছিল বলে ফাঁকাই ছিল, তাই বললাম যে চলো এক পাক দেখে আসাই যাক। তো আমরা দুজন চলে গেলাম। সবাই তো জুডিওতে যাচ্ছে, নাকি দারুণ দারুণ কালেকশন এসছে, তো আমরা কেন অন্যথা হব? ও বললো যে চলো এসছি যখন একটু দেখা যাক কেমন কালেকশন। তো এদিকে চলে এসেছিল জুতোর দিকে। তো এখানে জুতো ঠিকঠাক ছিল, কিন্তু মানে সেই টাইমটা নেই যে পছন্দ করার মতো। এই হোয়াইট কালারের ওর বুটটা বলছিল যে কেমন লাগছে, আমি বলছি ঠিকঠাক লাগছে। আমি লেডিস কাউন্টারে গেছিলাম, কিন্তু সেরকম ভালো কিছু ছিল না, আমার পছন্দ হয়নি, হয়তো আউট অফ স্টক হয়ে গেছিল, তো সেরকম আমার ভালো লাগেনি বলে। আর আমি পরে গেছিলাম শাড়ি, তো সেরকম কিছু ট্রাই করতে পারবো না বলে আমি সেদিকে একটু নজরটা কমই দিয়েছি যে আমারটা অন্যদিন দেখা যাবে, তুমি দেখো তোমার কি পছন্দ। তো ও দেখছিল, কিন্তু কালেকশন মোটামুটি ঠিকঠাক ছিল। যেগুলো বাবনের পছন্দ হচ্ছিল সেগুলি কিন্তু সাইজে পাচ্ছিল না। তো বেচারা মন খারাপ হয়ে গেল, বলে চলো আজকে আর হবে না। তো কি করব, পছন্দ না হওয়ার জন্য কিছু না নিয়েই জুডিও থেকে বেরিয়ে আসতে হলো। ফাইনালি আমরা চলে এসেছি। তো আমরা একটু বিকেল বিকেল দিকেই এসেছিলাম। তো এখানে সবকিছু ডেকোরেশনের কাজ ছিল, আর দুপুরের যে এইসব রিচুয়ালগুলি আমরা আসার আগেই সব রিচুয়াল হয়ে গেছিল। এই যে আমার ছোট্ট বুনু সুকন্যা, তো এরই আজকে অন্নপ্রাশন ছিল। তো ও তো খেয়ে নিয়েছে ভাত, আর প্রসাদও মুখে দিয়ে নিয়েছে। তো এদিকে আমরা কথা বলছিলাম, ও আর আমাদের দিকে তাকিয়ে হাসছিল। আজকে এই ফার্স্ট টাইম ও আমাদের দেখলো, কিন্তু দিব্যি কোলে চলে এসছে। ফার্স্টে অচেনা বলে বাবনের কোলে যাচ্ছিল না, কিন্তু যেই না বাবনের কোলে গেছে, এখন ও আর আমায় চেনে না। আমি কত ডাকছি যে আসো শোনো, কোনো মতেই না, এখন বাবনের কোল থেকে আমার কোলেই আসবে না।
সন্ধে হয়ে গেছিল, তো আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এইদিকে এই যে পরী আর পরীর মা দুজনেই রেডি। পরী আর পরীর মাকে কিন্তু বেশ মিষ্টি লাগছিল। তো চলো বন্ধুরা, ডেকোরেশনটা দেখাই। এই যে এখানে সুকন্যার ছবি দিয়ে বেলুন দিয়ে ডেকোরেশন করেছে। গেটটা কিন্তু পার্সোনালি আমার খুব সুন্দর লেগেছে, কেননা মিকি মাউসের গেট আপটা করেছে। আর মিকি মাউস আমার খুব প্রিয়, মানে ফেভারিট কার্টুন বলতে পারো ছোটবেলায়। তো আর এই জায়গাটার ডেকোরেশনটা, এখানে একটা চাঁদ মতো আর একটা দোলনা ঝোলানো, আর এখানে সিংহাসন দুটো রয়েছিল, আর বেলুন দিয়ে ডেকোরেশন করে তার পাশে দুপাশে দুটো হরিণ রেখে দিয়েছিল। আর এই যে আমাদের পরী চলে এসছে দাদানের কোলে আর ঠাম্মির সঙ্গে দুজন। ও দেখে চারিদিকে এত আলো আর এত লোকজন, ও কিন্তু খুব এনজয় করছিল। আর ওর ড্রেসটা খুব উসখুস লাগছিল বলে ওই ড্রেসটা খুলে দেওয়া হয়েছে। তো ও সিম্পল ড্রেসটাই পরে রয়েছে, এটাতেই ও কমফোর্টেবল। ওই ড্রেসটাই না ওর খুব কষ্ট হচ্ছিল, কান্নাকাটি করছিল। তো আমি যেই গেলাম দিব্যি চলে আসলো। সবাইকে দেখে ও খুব আনন্দ পাচ্ছে। তো এবার কিছু ছবি তোলার পালা, কেননা এখন ওর মুডটা বেশ ভালো আছে। এখন যদি ছবি না তোলা হয় না, কখন ওর মুড খারাপ হয়ে যাবে, আর শরীরটাও সেরকম ভালো নেই। তাই ছবি তোলার পর্বগুলি আগে সেরে নেওয়া যাক। দেখো, পরীকে কিন্তু দোলনায় বসিয়ে দেওয়া হয়েছে। ও কিন্তু ঠিকঠাক করে বসতে পারে না, কিন্তু কিছু পোজ নেওয়ার জন্য ওর ফটোশ্যুটটা চলছে। পরী তো দোলনায় বসে বেশ সুন্দর সুন্দর ফটোশ্যুট করছে, আর আমরা যেই ডাকছি না, ও আমাদের দিকে তাকাচ্ছে আর হাসছে। আর পরীর পাপা আর দাদা আমরা টেনশনে রয়েছি যে যদি পড়ে যায়, যদি পড়ে যায়। তবুও পারফেক্টলি অনেকগুলি ছবি নেওয়া হয়েছে। ও দোলনায় উঠেছে, একটুও ভয় পাচ্ছে না, ও রীতিমতো খুব আনন্দ করছে, মানে আমাদের দিকে তাকাচ্ছে, হাসছে, যে যেদিকে ডাকছে ও তার দিকে তাকাচ্ছে, পাপার দিকে তাকাচ্ছে, আমার দিকে তাকাচ্ছে, বাবন, মানে ও কাকে দেখবে, এত সবাই ডাকছে, ও অবাক যে আমি কার দিকে তাকাবো। তো বেশ ওর আনন্দ লাগছিল কিন্তু। আর বন্ধুরা, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও আমায় কেমন লাগছিল। আমি সিম্পল লুকই ছিলাম, সিম্পল সাজতেই আমার ভালো লাগে। আমাদের কেমন লাগছিল কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আজকে স্পেশাল পার্সন হলো পরী, পরীর Rice Ceremony. আর পরীকে নিয়ে পরীর মা পাপা ফটোশ্যুট করবে না, এটা হতে পারে না। তো পরীর মা পাপা ফটোশ্যুট করছিল, তো আমরাও ফটো তুলে নিয়েছিলাম। আর এদিকে পরীর পিপির কোলে উঠে ছবি তুলছিল। এখানে সব রয়েছে, সবাই মিলে আনন্দ করছিলাম, গল্প করছিলাম, আর সবাই পরীকে নিয়ে ছবি তুলতে ব্যস্ত। আর এই যে দেখো বাবন, নির্মলদা, আর এই যে আমাদের বিচ্ছু সোনা, দেখো কি স্টাইল, পুরো হিরো। তো তিনি এখন ছবি তুলছে। আর এই যে বান্টিদা পরীকে নিয়ে ছবি তোলার জন্য ব্যস্ত। এদিকে বান্টিদার কোলে আসতে পরী খুব ভয় পায়, কান্নাকাটি করে, কিন্তু আজকে পরী একটুও ভয় পায়নি। রীতিমতো পরী তার মামার কোলে খুব এনজয় করছিল। তা আমরাও সবাই এনজয় করছিলাম।
ডিনার সেরে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দুজনে মিলে রাস্তায় বেশ এনজয় করতে করতে যাচ্ছিলাম। আর আমি শাড়ি পরে এক সাইডে পা দিয়ে বসেছিলাম, কিন্তু এত কোমরে ব্যথা করছিল এক সাইডে বসে, শাড়ি পরেই আমি দুপাশে পা দিয়ে বসে পড়েছি। বাইকে এক পাশে পা দিয়ে বসতে কিন্তু আমি একটুও কমফোর্টেবল না। দুপাশে বসতে বসতে এমনই অভ্যস্ত যে আমার দুপাশে পা দিয়ে না বসলে হয় না। তো আমার মতো এরকম পাগলামি আর কারা কারা করো একটু কিন্তু কমেন্টে জানিও। তো বেশ রাত্রি হয়ে গেছে আর রাস্তা পুরো ফাঁকা, দুজন মিলে মনে হচ্ছে যে কোথাও লং ড্রাইভে যাচ্ছি, খুব ভালো লাগছিল। আর এত রাত্রে বাইকে ট্রাভেল করতে আমাদের তো খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। দেখো কি দারুণ লাগছে, ফাঁকা রাস্তা, শুধু আমি আর আমার হাজবেন্ড, সত্যি খুব এনজয় করছিলাম কিন্তু। তো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তোমরা যেভাবে পাশে রয়েছো এভাবেই পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর বন্ধুরা, যারা ফেসবুক থেকে নতুন দেখছো প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও।